তো সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি আপনার আশীর্বাদে। তো আজকে হলো ষষ্ঠী, তো গতকাল গেছে পঞ্চমী, আজকে হলো ষষ্ঠী। তো আগামীকাল হলো আমার হলো সপ্তমী। তার সপ্তমীর আমার হলো মানে আগে থেকে আর কি একটা অনুষ্ঠান করতাম সপ্তমীর দিন, মানে বড় ভোগ।
ওরা তো ক্যালকাটা আজকে কি পূজা হেটা কো
আগামীকাল, আজকাল ষষ্ঠী, আজকে ষষ্ঠী আছে, অধিবাস আছে, মার অধিবাস জানা নেবো। তো আগামীকালে আমি বাজারঘাট কিছু করবো, বাজারঘাট করা হয়েছে, কিছু কিছু বাজার রয়েছে বাকি, কাঁচা সদাই রয়েছে, ওই কাঁচা সদাই রান বাজাম। তো আগামীকালের আপনাকে সবারই নিমন্ত্রণ হলো, মানে সপ্তমীর দিন, সপ্তমীর দিন আমার বড় ভোগ হবে আর কি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সপ্তমীতেও হবে, অষ্টমীতেও হবে, নবমীতেও হবে, কিন্তু আপনাকে সবারই নিমন্ত্রণ হলো, আপনারা সবাই আসবেন।
তো সবাইকে এই রইলো আর কি নবদুর্গের শুভেচ্ছা রইলো, সবাই আসবেন, পূজা দেখবেন, যদি আপনাকে সবার ভাগ্যে থাকে প্রসাদ পাওয়ার, আর আমাকেও যদি ভাগ্যে থাকে দশজনের আর কি প্রসাদ যদি কপালে থাকে নে দেওয়ার মতো, যদি আমরা ব্যক্তি হই তাহলে সবাই পাইব।
শুভেচ্ছা।
আসবেন, দেখবেন, অনেক আমরা খুশি হবো। আর আজকে কালকে হয়েছে পঞ্চমী, আজকে হয়েছে ষষ্ঠী। তার একটু বাজারে যাব, বাজার ঘাট প্রতিদিনই পূজার মধ্যে প্রতিদিনই বাজার করতে হয়, প্রতিদিনই বাজার করতে ভালো করলে ভালো হয় আর কি। আর আমাকে রাস্তাঘাট তো ভালো না।
এই
বিয়ার সাথে একটু যাইবে নিছি।
যে বিয়ে
ভগবান কি কৃপা করবে, আমি বিয়ার পাশে দাঁড়িয়ে বিয়ার গীতা দিয়ে আছে, যার নাম নিলে পৃথিবী স্বর্গবাস, যার নাম নিলে।
সকালবেলায় নে দাঁড়ান, সকালবেলায় সবার একটা আশীর্বাদ নই, ভালোভাবে জানিয়ে যায়।
নমস্কার গীতাজি।
এই যে আপনাকে সবার আশীর্বাদ নিলাম।
হায় হায়,
সকালবেলা একটা ভক্তি পাইলাম।
উমরে এই যে ঠাকুর কাকা বসে রয়েছে, ঠাকুর কাকার একটু সকালবেলা একটু প্রণাম করে নই আর কি, সকালবেলা শুভটা জানি ভালো হয়।
এই যে আমাদের সুকুমার বিয়াই আমাদের আমাকে একটু চার বগলে খারি বিয়ার সৌভাগ্য হয়েছে আমার বিয়ার বগলে।
হ্যাঁ, আমরা তো আমরা আমরা হলো পাপী মানুষ।
ভগবানের কাছে এটা আমার কামনা, আর কিছু চাই না। আমার দাদার বগলে আমার খারানের ভাগ্য হয়েছে, আমি ভগবানের কাছে এটা চির খুশি প্রাপ্য।
মা এখানে জ্বালানি বের করতেছে আজকে রান্না বান্নার জন্য নাকি?
সকালবেলায় সেইটা পালিয়ে রান্না করে ঝাড়ু দিয়েছি, এখন এই চলাগুনে নিমু, চলাগুনে নিয়ে আর কি সারাদিন যা রান্না বাড়ি হইব আর কি টানন লাগবো না একবারে।
মানে সারাদিনের রান্না বান্নার যত সব লাকড়ি লাগবো সব এই যে এই শাড়িতে করে সুন্দর করে রান্না করে রেখে আসবো, যাতে আর কি সারাদিন আর টানাটানি করতে না হয়। কারণ পূজা বাড়ি রান্না বান্না একটু বেশি, এগুলো করার সময় তো নেই, সবার থাকে না।
হ্যাঁ, অনেক কাজ
পূজা শুরু হয়ে গেলে আবার ওইখানে ব্যস্ত হয়ে যাইবো, তার জন্য যে এই কাজগুলো আগে সকালবেলায় শেষ করে দিলে
এগুলা কাজগুলো করে এগুলা কাজগুলো করে সকালবেলায়
মা কত ফুল করো না,
তুলো মনে।
ওই গাছ দিকে ফুল লাগা, ওই যে গাছ আছে, আজকেও ফুল লাগবো, কালকেও ফুল লাগবো, বেশি বেশি ফুল লাগবো।
স্নান দান করে নিলে তারপরে আর কোনো কাজ করা যায়। এটা অন্যরকম কাজ, একটু ময়লা টয়লা।
ফুল আছে, ফুল দিতে মায়ের ফুল দিতে কমতি দিবে কে? যে এই মাই চাই আর ফুল আর মন।
ফুলে তুষ্ট মা হলো ফুলে খুশি।
এই যে চলা একা তো একা একা নিয়ে আসবা না, আমি ধরি।
কাহি করে একা কাহি নিবেনছি আর কি নিছি বেরিয়ে নই
তো এই যে দেখছেন কি অবস্থা,
নিয়ে নই, তাই একবার ঝামেলা শেষ, রান্না করবো খেলার আমি
এই যে সকালে রান্না বান্না শুরু হইতেছে। সকালবেলা কি ডালের চালের ভাত দিবা
একবার ভরে দেব না, ওই বড়টাই দিলে ভালো হবে খালি। হ্যাঁ, বড়টাই দিলে ভালো হবে না খালি দিলে
কি ভাত? তো যদি এটা না হয় তাহলে একবারে কয়বার রানবা এক ভাত?
ও সেই ভালো দেওগা বলে পাকের ঘরে না একটা দেখছি আছে আমাকে,
কি হয়েছে, গাছ মরে গেছে গা।
দেওগা উনুতে খাইয়া গোড়াই করে হালাইছি।
মুরগ ফুল গাছ, মুরগ ফুল গাছ না হলেও চলে, এটা অত অত ফুল টুল না, সুন্দর লাগে না। সকালবেলা উঠে পূজার জন্য ফুল না তুললে কিন্তু ভাল লাগে না। তো মা তো অন্য কাজে ব্যস্ত, তাই ভাবলাম ফুলগুলো তুলে রাখি। আমি বাবা আমার বলে গেছিলো ফুল তোলার জন্য। এই ফুলগুলোর নাম আমি সেদিন জানলাম, এগুলোর নাম হচ্ছে অলকানন্দ। এত ভাল লাগে আমার কাছে ফুলগুলো, খুবই সুন্দর। খুব একটা নাই গাছে, গাছের ডালই তো কমে গেছে, যার কারণে ফুলও কমে গেছে। এই যে দেখেন ফুল তুললাম। 8টা বেজে গেছে। এই যে ফুল তোলা কমপ্লিট। এই জায়গায় হয়েছে একটা, এই যে এটা হয়েছে নয়নতারা। গাছটা তো সুন্দর হয়েছে, ছোট হলে কি হবে, অনেকগুলো মানে ডাল হয়েছে গাছের মধ্যে।
এই তো এই যে বুকের ঘর সেই ভালে এখন কি করে দিই, ঝাড়ু মারু মুইটা টুইটা দিয়ে একটু নেপে দিই।
দিন উপবাস থাকুন না।
বইয়ের প্রতিদিন নেব নাকি নাকি?
হ হ, প্রতিদিনই নেব না।
একাদশী দোকান একাদশী তো ছোট ভাই বড় ভাই ভাই বোন দুইজন
ও পাশে দিদি মন্দিরে পানছে, আমি এটা নেপে দিই।
সারা তার একাদশী হ্যাঁ।
আবার এই চলামলা আনলাম।
বাজার তে নমস্কার সবাইকে, কেমন আছেন?
ভালো না, গরম বেশি।
হ্যাঁ হ্যাঁ, গরম থাকো, বৃষ্টি থাকলে বৃষ্টি থাকে, পূজা শেষ, গরম থাক, ওই যে ফ্যান আছে, গরম আছে, কারেন্ট আছে, কারেন্ট তো যায় না, বর্ষা ঘরে তো গেলা
বক্স নিয়ে আসে বের করে। আরে তাহলে তুমি কিনে দিবে? মায়ের নিয়ে কিনবা।
কলার
মা কই, মা আমি দেখি নাই চোখে।
দেখলাম
ওই আস্তে আস্তে দাও বাবু, আপনার খাবে বাবু। তারপরে দাও। বাবারে ঢেল রে।
কলে
কলে মানে
নৌসেনা দাগারে নৌসেনার মন করে আমার পঞ্চন করে।
কাপড় পাবে এমন লাগবো।
কি
নতুন জীবন অগণিকে খারাপ লাগে।
গান দিলাম না, খালি শোনা যায় না। আমি কি এই
মিশাইছে।
এই দিদি দেখছে, এই পাতায় খেয়ে যাবে তোর মাইরি।
না মোরা
খেয়াল করে।
দেখছে তোর মায় পাতায় খেয়ে গেছে নি।
ওইটাই থাক, ওইটাই খায়।
পারো যেটা সুবিধা হয়।
অঙ্কার আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
নতুন জীবন অগণিকে খারাপ লাগে। গান দিলাম না, খালি শোনা যায় না। আমি কি এই বছর
মিশাইছে।
এই দিদি দেখছে, এই পাতায় ফেলে রেখেছে ওর মায়ের।
পারো যেটা সুবিধা হয়।
অঙ্কার আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
এখানে দেখেন এই যে বড় মা আর পিসি দুইজনে মিলে বেলপাতা বাছতেছে। আসলে মা তো অনেক ব্যস্ত, এই কারণে আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটা শেয়ার করতে পারতেছে না, তো আমি মারে ভিডিও করে দিতেছি। তো ভাবলাম আমি একটু বইলা দেই আর কি। তো বেলপাতা কি হয়েছে, যেহেতু এখন দুর্গাপূজা প্রতিদিনই বেলপাতা লাগে, এর জন্য বেল গাছের একদম ডাল কাইটে এনে রাখছে। এখান থেকে প্রতিদিনই সকালবেলায় যা যা লাগে, মানে যতটুকু লাগে অতটুকুই বাইসা বাইসা নিয়ে নেয়। কারণ হচ্ছে প্রতিদিনই যদি বেলপাতা আনতে যায় তাহলে একটা সময় নষ্ট হবে। তার চেয়ে বড় কথা হয়েছে আমাকে কোনো বেল গাছ নাই, যার কারণে ওই দক্ষিণ বাড়ি দিয়ে একটা বেলের ডাল এনে কেটে রেখে দিছে। তারপরে এগুলো দিয়ে কি প্রতিদিন পূজা হবে। তো আপনারা ভিডিওটা দেখেন।
ভক্তের সেবা এর থেকে ফল নিয়ে ওরা ওই তরমুজ কেটে সবাই রেখে দিল। হ্যাঁ, ওরে ফল বানিয়ে দিলে ভক্ত খাইবে। সুন্দর না। হ্যাঁ, মন্দিরে না দিয়ে ওরে।
কি কি দে কেউ?
হ্যাঁ।
দিমনি।
রাখা যাইব না।
পছন্দ হয়েছে না? ভালো হয়েছে। বর্ষাকাল দিকে একটু বিপদ বেশি, জল কোনো ইয়ে না।
আহ অল্প কে অল্প কটা খাবে দেই, চাপিয়ে দেই কটা।
খাবি? না, ধরা ভাত খাম। এই যে আমি সাদা ভাত।
বলতে গিয়ে আমার নাক বই।
বৌদি, ওই যে দিদির ডায়লগটা দেন।
সকালের প্রসাদ।
কোন দিদির প্রসাদ?
সকালের প্রসাদ।
রেনু দিদি কয়। কোন দিদির ডায়লগ?
আর দই।
একটা করে।
ও।
এটা কি বরাদ্দ?
দে না।
এই 10টা করে বাড়ি, একটা করে কথা।
ওই দিন বুঝছো?
এই এই রে কথা।
বলতে
সাবধান।
একটা করে কথা, 10টা
না, 10টা করে কথা, একটা করে বাড়ি।
পাতিল ছিল। পাতিলে দুধ আছিল, আমি ভাবছি খালি হাত দিয়ে দিই। এই মনা, দুধের মধ্যে হাত দিয়ে লাইছি।
এই কালকে রাত্রে যে বিশ্বনাথ গেলে ধুইবো।
আমি তো পারতাম না।
আমি তো ধুইছিলাম।
আপনি যে এত চালাক, আপনি ফ্যানের নিচে বয়ে গেছেন গা।
খাওয়ার নিগে ডাক পারতে পারতে আমার খিদে গেছে গাই হয়ে।
খাওয়া নিয়ে ডাক করতে অনেক।
এরা ওই সারা তোমার মায়ের ডাক দাও।
ওই বলতি কই? ওই সারা বলতে ডাকি রে, কয় এখনই ডাকে। কোন ডাকে? ওই থাকে বয় খাওয়া দে।
কি ক?
ওই দেখো এলো ইয়ার বাড়ি খাওয়া যাচ্ছে।
কি খাওয়া খাবেন সে? বড় লোকই খাওয়া না, এটা গরিবসের খাওয়া। বড় লোকেরা খায় তিন আঙ্গুল দিয়ে।
ওই আমরা যে উপর দিয়েও খাই, চিপ দিয়েও খাই।
নিচ দেও গাছ, উপর দেও গাছ। আস্তে আস্তে পাগল হয়ে যাবে রে। আমাদের সকালবেলার খানা পিনা চলতেছে ডালের চালের ভাত। অঙ্গনের মার ভাত খেতে স্বাদ হইছে রে, সে রইছে ভাত একবারে। তাই তো কি জ্ঞান করবেন সে, জ্ঞানের ঠেলা আমি থাকাই পারব না। অমৃত।
আর পেট ভরে গেছে গা।
ঠান্ডা হয়েছে।
সরিষা তেল না গেল নিয়ে এলো কো, গেল কো।
তাই তো ভালো মানুষের কাছে যে হয়েছে তেল না খায় তার কাছে হয়েছে তেল চাইছ।
কার কাছে চাইছস?
ফুটা ফুটা দেয় তিনবার।
আমি হর্ষের তেল খাই নে, তাই তো দিতে
তে তুই খাস না দেখে কেউ খাবো না।
না দিছি, তাই তো অল্প করে দেবো না বেশি
তুই তোর রুচি আরেকজনের উপর চাপাই দেশ কেন? এক ধরনের অত্যাচার, নির্যাতন।
না, তাই তো দিছি তো।
এর বিরুদ্ধে মামলা করা হবে, এর বিরুদ্ধে মামলা করতে হবে।
পানি লাগবে।
মানুষ আছে মামলা করে ফেলা।
ওই মামলার লোক না মানে আমার নামে করে দিস.
তোর নামে অলরেডি কতটি হয়ে রয়েছে,
আমার না
এই দেখ জল চাইলাম গিলাস না অনেক হইছে।
আমার মারা।
ও খাওয়ায় ব্যস্ত আছে। হ্যাঁ।
আমি নিব সৌরভ আকাশি চারটে মেয়া রেবা শিপালি ছয়জন ছয়জন মেয়ের আমরা তো দৌড়ি দিয়ে খাওয়াইছি।
আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী সকালবেলা এখানে যা কাজ আছে দেখাইছি। এই ভিডিও বড় হয়ে যাব, এই ভিডিওর মধ্যে আর কিছু দেখাম না, পরবর্তীতে আবার দেখাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।